তুমি তারে ওই নদী বলে ওই সাগর বলে সৃষ্টি করেছ প্রভু তুমি তে মালিক খালিক তুমি মালিক তুমি খালিক তুমি তুমি শুভ হ্যা তুমি আল্লাহ মহৎ আল্লাহ মহান তুমি আল্লাহ মহান আল্লাহ মহান তুমি আল্লাহ মহান আল্লাহ মহান তুমি আল্লাহ মহান আসমান জমিন सृजन করেছো তোমার হাতে অপরূপে সাজিয়েছো প্রভু তোমার মতে আসমান জমিন सृजन করেছো अपरूपे साजिए अपेो प्रभु मते तुमी रहीम तुम करीम तुम रहीम तुम करीम तुम दयाब अल्लाहन तुम महान আল্লা মহান তুমি আল্লা মহান ওই আকাশ বলে ওই পাহার বলে সৃষ্টি করেছ প্রভু তুমি তারে ওই নদী বলে ওই সাগর বলে সৃষ্টি করেছো প্রভু তুমি তারে মালিক তুমি খালিক তুমি মালিক তুমি খালিক তুমি তুমি শুভ আল্লাহ মহান তুমি আল্লাহ মহান মহান তুমি আল্লাহ মহান তোমার তরে নুযে পড়ি ডাকি প্রভু তোমাকে তোমার রহম দিয়ে আগলে রাখো আমাকে ओ तो मरत रे नुए करी डाकी प्रभु तमाके तो मरहुं दिए अगले रखो आमाके तुम ही सत तुम ही जप तुम ही सत तुम ही जप तुम ही माहिया अल्लाह महान तुम ही अल्लाह महान মহান তুমি আল্লাহ মহান আল্লাহ মহান তুমি আল্লাহ মহান আল্লাহ মহান তুমি আল্লাহ মহান ওই আকাশ বলে ওই পাহাড় বলে সৃষ্টি করেছো প্রভু তুমি তারে ওই নদী বলে ওই সাগর বলে সৃষ্টি করেছো প্রভু তুমি তারে মালিক তুমি খালিক তুমি মালিক তুমি خالিক তুমি তুমি সুবহান আল্লাহ মহান তুমি আল্লাহ মহান আল্লাহ মহান তুমি আল্লাহ মহান আল্লাহ মহান তুমি আল্লাহ মহান আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ